আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, জামাত ইসলামী বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে দিন দিন। বিরোধী দল তাদেরকে যত দূরে সরাতে যাচ্ছে, মানুষের কাছে যত জনপ্রিয় হয়ে উঠছে, কিন্তু কেন? হাজারো কেন নিয়ে আপনাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। জামাত ইসলামী আন্তর্জাতিক অঙ্গন, বাংলাদেশ এবং প্রত্যেকটি মানুষের কাছে কেন গ্রহণযোগ্য হচ্ছে এ বিষয় নিয়ে আজকের এপিসোড। পুরো ভিডিওটি দেখবেন, মন্তব্য করবেন এবং সবাই শেয়ার করে দিবেন। আপনারা যারা দেশে, প্রবাসে, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। কেউ জেনে ওঠার আগেই জামাত ইসলাম দেখিয়ে দিল আজকে যে ঘটনা ঘটিয়েছে, যে অভ্যন্তরীণ যে বিষয় হচ্ছে, সমস্ত ইসলামপন্থীরা আজকে ঢাকা শহর দখল করে নিচ্ছে। আন্দোলন, বিক্ষোভ, মিছিল, আলোচনা বিভিন্নভাবে দেশকে আজকে একটি গরম ভাব তৈরি করেছেন। এই সকল কিছুর কৃতিত্ব কিন্তু জামাত ইসলামী। আজকের বিষয়টি আমি আপনাদেরকে এই জন্য বলছি, জামাত ইসলাম জামাতের জনপ্রিয়তা আরও আরও আকাশচুম্বী হয়ে গেল কিভাবে, এ বিষয় নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা। দিনে দিনে জামাত মানুষের কাছে ব্যাপক থেকে ব্যাপকতার আছর করতেছে। বিএনপি জামাতকে যত উপকার করছে, জামাত নিজেই সেটা করতে পারছে না নিজের দলের। কারণ বিএনপি যত জামাতকে নিয়ে নেগেটিভিটি ছড়াচ্ছে, বিব্রতকর পরিস্থিতি করছে, তকমা দিচ্ছে, তহমত দিচ্ছে, অবিচার করছে, জুলুম করছে এবং বিভিন্নভাবে তাদেরকে নির্যাতিত অবস্থায় বিতর্কিত সমালোচনার মধ্যে ফেলে দিচ্ছে, তখনই সাধারণ মানুষ সেটাকে আরও জানার জন্য আরও, মানে বাঙালি তো আমরা জানি বাঙালি কি চায়, বাংলাদেশের মানুষ চায় যেটাকে আবদ্ধ করা হয়েছে সেটার ভিতরে আসলে কি দেখতে চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে ছিলেন তখন কাফেররা কি বলতেন জানেন? হাজিরা যখন যেতেন হজ করতে তখন বলতেন অমুক জায়গায় কিন্তু একটা পাগল আছে, আপনারা পাগলের কাছে যেন না। যখন এই কথাগুলো বলতেন তখন মানুষ আসলে বেশি উদ্বিগ্ন হয়ে সে পাগলকে দেখতে যেতেন। ঠিক তেমনি এই কাজটি হচ্ছে বাংলাদেশে আজকে। আমি যেটা অ্যানালাইসিস করেছি, আমি যেটা পেয়েছি, আমি যেটা দেখছি বর্তমান বাংলাদেশে, সেটা আপনাদেরকে শেয়ার করার জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে আপনাদেরকে জানাচ্ছি। কারণ আপনাদেরও জানার দরকার আছে, আপনাদেরকেও বোঝার দরকার আছে, আপনার এই বিষয়ে অধিকার আছে জানার। কারণ জামাত ইসলামীকে আজকে যারা মন্তব্য করাচ্ছে, স্বাধীনতায় বিরোধী বানাচ্ছে, পাকিস্তানে বানাচ্ছে, রাজাকার বানাচ্ছে, এবং আজকে দেখলাম একটি ভিডিও সাতক্ষীরা জেলার শ্যামনগর কালীগঞ্জ আংশিক আসনের একজন ব্যক্তি যে কথাগুলো বললেন যে এরা বিশ্বাসঘাতক, নারী নেতৃত্ব দেওয়া হারাম, তারপরেও নারী নেতৃত্ব চড়ে এসেছেন, এই করেছেন সেই করেছেন, বিশ্বাসঘাতক করেছেন, টুপি মাথায় দিয়ে তিনি এই কথাগুলো বলছেন, অথচ তিনি যে কথাগুলো বলছেন সেগুলো মিথ্যা কথা বলছেন। অবাক করা বিষয়। যখনই জামাতের বিরুদ্ধে এই ধরনের প্রোপাগান্ডা হয়, মিথ্যাচার হয়, তখন মানুষ এইটাকে আরও মানে ভক্তি শ্রদ্ধা করে শুনে শুনে এইটার উপরে পর্যবেক্ষণ চালায়, এটার উপরে অ্যানালাইসিস চালায়, এটাকে আরও অবজার্ভ করে, মানুষ এটাকে আরও বিচক্ষণতার সাথে এটাকে নিয়ে গবেষণা করে, দেখে, এর উপরে সরাসরি তারা থিসিস করে। যখন এই বিষয়গুলো উল্টো কিছু বেরিয়ে আসে, ওই যে ইসলামের মতন, ইসলাম যখন যারা নাস্তিক, মুরতাদ, কাফেরা যখন ইসলামকে নিয়ে গবেষণা করেছে, বিভিন্নভাবে ইসলামকে চাপিয়ে দেওয়ার জন্য তারা অ্যানালাইসিস করেছে বিশ্ব পরিমণ্ডলে, তারা কি করেছে, পরিশেষে ইসলামের কাছে এসে ধরাশয়ী হয়েছে এবং সেখানেই তারা আত্মসমর্পণ করে ইসলামের এই সুমহান বাণী তারা গ্রহণ করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা জানাতে চেয়েছি, জামাত ইসলামী বিএনপি যত নেগেটিভিটি করছে মানুষ তত জামাত ইসলামী খাঁটি হচ্ছে, এটা মনে করছে। কারণ আগুনে যত ইট কাঁচা ইট পোড়ানো হয় তত ইটটি পাকা হয়, পোক্ত হয়, নাম্বার ওয়ান হয়। কেন হয়? আপনি যাকে সোনা যত খাঁটি করবেন তার আগে কিন্তু আগুনে যেতে হবে। যত আগুনে জ্বালাবেন তত সোনা খাঁটি হবে। আগুনে জ্বালিয়ে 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 তার মধ্যে যত ভেজাল ঝামেলা ঝক্কর কত কিছু আছে সব কিছু বের হয়ে যাবে, খালি সোনা খাঁটি সোনা তখন পিওর হয়ে যাবে। সুতরাং আজকে জামাত ইসলাম সেই পরিস্থিতি পড়েছে। জামাত ইসলাম প্রত্যেকের কাছে এমনভাবে পুড়ছে, বিএনপি এমনভাবে পোড়াচ্ছে যে পুড়ে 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 অঙ্গার হচ্ছে, লাল হচ্ছে এবং সেটাকে সেপারেট হয়ে একবারে পিওর হয়ে যাচ্ছে। সমস্ত নেগেটিভিটি মানুষের মধ্যে ঢুকছে, এই নেগেটিভিটি থেকে মানুষ আবার উত্তর খুঁজছে, এই উত্তর যখন পেয়ে যাচ্ছে তখন বিএনপিকে খারাপ বলছে। আলহামদুলিল্লাহ বলবেন না? কেন বলবেন না? জামাত ইসলামের নেতা দায়িত্বশীলরাই বলে যে আমরা যে প্রচার সম্পাদক রেখেছি, প্রচার করি, তার চেয়ে বেশি প্রচার হয় আমাদের বিরোধী দলীয় ভাইদের জন্য, প্রতিপক্ষ ভাইদের কারণে। কারণ তারা যত নেগেটিভিটি ছড়ায়, যত প্রোপাগান্ডা ছড়ায়, যত মিথ্যা কথা বলে আমাদেরকে চাপিয়ে দেয়, মানুষ তত আমাদেরকে জানতে আসে, মানুষ তত আমাদেরকে দেখতে আসে, মানুষ তত আমাদেরকে নিয়ে গবেষণা করে, মানুষ তত আমাদেরকে আগ্রহ নিয়ে আগ্রহ ভরে স্মরণ করে। তখন আমরা খুঁজে পাই যে যে মানুষটি আমাদেরকে আগ্রহ ভরে স্মরণ করে সেই মানুষটাই আমাদেরকে গ্রহণ করে। এই যে কাজগুলো বিএনপি করছে, এটা একটা ভালো কাজ করছে না? বন্ধুর মতো কাজ করছে না? অবশ্যই করছে। এই বিষয়টি আপনাদেরকে বলছি। এবং আন্তর্জাতিক অঙ্গনে দেখেন, পাঁচ তারিখের পর থেকে জামাত ইসলাম যে আলোচনা করছে, বিভিন্ন দেশ ভ্রমণ করছে, বিভিন্ন রাষ্ট্রদূতের সাথে কথা বলছে, দূতাবাসের সাথে কথা বলছে, এইভাবে কিন্তু মন্ত্রিত্ব লাভ করেছিলেন। কিন্তু এই ধরনের মানে মানুষের আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু তারা এইভাবেই ঢুকতে পারেনি বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে। সুতরাং প্রত্যেকটি মানুষ আন্তর্জাতিক অঙ্গন থেকেও তার গ্রহণযোগ্য বাড়ছে এবং দুনিয়ায় যাদের জন্য আপনি হিসাব করেন, আওয়ামী লীগের আমলে বাংলাদেশে জামাত ইসলামের জন্য এত সংকীর্ণ ছিল, এত সংকট ছিল জীবনযাপন করা যে তারা পৃথিবীতে না থাকাই ভালো ছিল। আর এই সংকীর্ণতার মধ্যে থেকে বেরিয়ে আল্লাহ এমন একটি প্রশস্তর মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে সারা পৃথিবী তাদের জন্য এখন ময়দান হয়ে গেছে কাজ করার জন্য। এটাই হচ্ছে আন আকিমুদ্দিন, ইসলামের দিন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাতৃভূমিকে ছেড়ে মক্কাতে হিজরত করতে হয়েছিলেন, মদিনা ছেড়ে মক্কাতে যেতে হয়েছিলেন। কেন গিয়েছিলেন? একমাত্র ইসলাম প্রচার করার জন্য। আল্লাহ তাকে নিজেই রসুলকে হিজরতের কথা বলছিলেন, তাই তিনি হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলেন। আজকে মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার কারণে ইসলাম কিন্তু আপনারা আমি পেয়েছি। এটাও হচ্ছে আল্লাহ লীলা খেলা। কারণ আল্লাহ যেভাবে সাজিয়েছেন এই পৃথিবীর সংসার, সেটা আপনার আমার বুঝ চলবে না। কারণ আমাদের বিবেক, বুদ্ধি, জ্ঞান, কাণ্ডজ্ঞান যা দিছে খুব সীমিত সীমিত দিছে, অল্প কিছু সংখ্যক দিছে। কিন্তু আল্লাহ মহাজ্ঞানী, মহাজ্ঞানী মানে আল্লাহ আল্লাহ যে সৃষ্টি করছেন, এই সৃষ্টি রহস্য বের করতে গেলে আপনার আমার এই ধারক বাহনে মানে এই ব্রেনটা কুলাবে না। কারণ এত ক্যাপাবিলিটি, এত ক্যাপাসিটি আমাদেরকে দেয়নি।
এই জন্য তো মহাপ্রজ্ঞাশীল, মহাজ্ঞানী সেই মহান আল্লাহ তাআলা। কারণ আল্লাহ পাক এমন একজন সত্তা, এমন একটা রব যিনি আপনাকে আমাকে শুধু খাওয়াচ্ছে পড়াচ্ছে না, পৃথিবীর অসংখ্য অজস্র কোটি কোটি মাখলুককে প্রতিনিয়ত খাওয়াচ্ছে, তাদেরকে চলাচ্ছে এবং তাদেরকে দেখভাল করছে। এটাই হচ্ছে মহান রব, যিনি যে সস্তার যে সত্তার সৃষ্টি এবং নিজের অস্তিত্ব নিয়ে তার সাথে শুকরিয়া করে কিয়ামত পর্যন্ত শেষ করা যাবে না। ইসলাম এমন একটি শান্তি, ইসলাম এমন একটি ধর্ম যেটা কমপ্লিট কোড অফ লাইফ। যারা বলেন না যে কোরআনে রাজনীতি নেই, শরিয়াতে রাজনীতি নেই, এটা একটা ধোঁকাবাজি। ইসলামের মধ্যে এমন কিছু জিনিস নেই যেটা পৃথিবীতে নেই। কারণ ইসলাম এমন একটি জীবন বিধান, complete code of life. Complete code of life যদি জীবন ব্যবস্থার নাম কোরআন হয়, কোরআন শুধু ধর্মগ্রন্থের নাম না, কোরআন একটি জীবন ব্যবস্থার নাম। এই জীবন ব্যবস্থার মধ্যে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পরিবারনীতি, সকল নীতি ভরা আছে। আর আমরা বলছি কোরআনে রাজনীতি নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ চালিয়েছেন, রাষ্ট্র প্রেসিডেন্ট ছিলেন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন। হযরত ওমর, আবু বকর, হযরত ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা খেলাফতের যুগে জীবন মানে সমাজ চালিয়েছেন, রাষ্ট্র চালিয়েছেন, তারা কি করেছেন? রাজনীতি করেননি? রাজনীতি ওখান থেকে এসেছে। আর এই রাজনীতি না করলে আপনি ইসলাম, হুকুমত, আকিমুদ্দিন প্রতিষ্ঠা করতে কখনোই পারবেন না। কারণ একমাত্র কেবলমাত্র আল্লাহর এবং বিধান। আপনি আমি সারা জীবন যদি তাবলিগ জামাতের মতো দিন কায়েমের আন্দোলনে এভাবে মাঠে মাঠে গাট্টি বস্তা নিয়ে দাওয়াতি কাজ করি, কিয়ামত পর্যন্ত দিন কায়েম হবে না। যতক্ষণ পর্যন্ত সংসদ, পার্লামেন্ট থেকে, আপনার ক্যাপিটাল থেকে যতক্ষণ পর্যন্ত আইন পাশ না হবে, ততক্ষণ পর্যন্ত মানুষ এটা গ্রহণ করতে পারবে না। হ্যাঁ পারবে, গ্রহণ করবে, তবে অল্প সংখ্যক কিছু মানুষ করবে, আবার সেটা ভুলেও যাবে, আবার সমস্যা হবে, তার মধ্যে আবার ভেজালও ঢুকে যাবে। সর্বোপরি একটি বিষয় হচ্ছে আপনার তাবলিগি বাদ দিয়ে আপনাকে পাবলিকলি কাজ করতে হবে। কারণ এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। রাজনীতি হচ্ছে ওটাই যে রাজনীতি আল্লাহ, আল্লাহর দিন, রসুলের সুন্নাহ জীবন বাস্তবায়ন করে গোটা সমগ্র জাতিকে একটা আলোর পথে, আলোর দিশারি দিকে নিয়ে যাওয়া। এসো হে নবীন, এসো আলোর দিকে, কোরআনের দিকে, জান্নাতের দিকে, এইটাই হচ্ছে রাজনীতি। সুতরাং যে মানুষটি ডান পথ এবং বাম পথ বোঝে, ডান এবং বাম এই দুইটা বিষয় বুঝে, তিনি রাজনীতি করেন। সুতরাং আজকে জামাত ইসলামী যে কাজটি করেছেন এবং জামাত ইসলামের সাথে বিএনপি যে কাজটি করছে, জামাত ইসলামী দিনে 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 দিন যাচ্ছে, জামাত ইসলাম গ্রহণযোগ্য পাচ্ছে, মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। এই জনপ্রিয়তার মূল অর্থ হচ্ছে তার উপরে জুলুম করা হচ্ছে প্রতিনিয়ত। এই জুলুমের কারণে আজকে জামাত ইসলাম আল্লাহ থেকে, আল্লাহ প্রদত্ত অবস্থা থেকে, সেখান থেকে আমার মনে হয় সেখান থেকে উঠে আসতেছে। এবং জামাত ইসলামের যদি আরেকটু নেগোসিয়েশন করে, সিস্টেম করে, ইসলামপন্থীদের সাথে কথা বলে যদি সিস্টেমে চলতে পারে, আগামীর বাংলাদেশ একমাত্র কোরআনের বাংলাদেশ, জামাত ইসলামের বাংলাদেশ, এই কোরআন সুন্নাহর বাংলাদেশ, ইসলাম প্রিয় ব্যক্তিদের জন্য আগামীর বাংলাদেশ হবে একটি সুন্দর সুশীতল স্বর্ণের যুগ, খেলাফতের রাশেদার মতো সেই যুগ তৈরি হতে যাচ্ছে। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।